আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনার মোবাইলে ইন্টারনেট বর্তমান সময়ে থাকার পরেও কিন্তু Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারছেন না। বর্তমান নেট সমস্যা থাকার কারণে কিন্তু Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারছেন না। অনেকেই আছেন অন অন VPN connect করার পর কিন্তু Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর সকল ধরনের কাজ করতে পারছিলেন খুব সহজেই। বর্তমান সময়ে কিন্তু আজ বিকাল 3টার পরে অন অন VPN কিন্তু কানেক্ট হচ্ছে না, ডিসকানেক্ট দেখাচ্ছে। সেক্ষেত্রে আমি আপনাদের সামনে নিউ একটি VPN নিয়ে আসলাম। সে VPNটি কিন্তু ফেসবুকের তরফ থেকেই দিয়েছে এবং এমনকি সেই VPN যখন আপনারা কানেক্ট করবেন তখন কিন্তু আপনাদের Facebook পেজ এবং প্রোফাইলের কোনো ক্ষতি হবে না। আপনারা অন অন VPN connect করে অনেকেই যখন Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করে সকল ধরনের ভিডিও দেখেছিলেন, সেক্ষেত্রে কিন্তু Facebook কোম্পানি বুঝতে পেরে তখন কিন্তু অনেকেরই Facebook পেজ এবং প্রোফাইল কিন্তু রিমুভ করে দিয়েছিল। তাহলে আপনারা সঠিকভাবে VPN 2024 সালে নিউ ফেসবুকের তরফ থেকে এসেছে, সেই VPNটি আপনারা কোথায় পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনি মোবাইলের প্লে স্টোরে প্রবেশ করার পর জাস্ট একদম উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার অপশন, জাস্ট এই সার্চ বার অপশনে লিখবেন VPN 2024। Just VPN 2024 লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট হালকা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন অন অন VPN। Just এর আগে কিন্তু আপনারা এই অন অন VPN দিয়ে কানেক্ট করে Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করেছিলেন। এবার নিউ 2024 সালে ফেসবুকের তরফ থেকে কিন্তু এই VPNটি এসেছে। হাই স্পিডে কিন্তু Facebook আগের মতনই চালাতে পারবেন খুব সহজেই। জাস্ট এই VPNটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর একদম সাইডে দেখতে পারবেন ওপেন অপশন, জাস্ট এই ওপেন অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ওপেন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এখানে লোড নিতে পারে। এর আগে আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোন ফেসবুকের ভিতরে প্রবেশ করতে পারে। বেশ কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট একদম নিচেই দেখতে পাচ্ছেন স্মার্ট কান্ট্রি। জাস্ট আপনাদের এখানে একটি দেশ সিলেক্ট করে নিতে হবে। জাস্ট আমি যেভাবে কাজগুলি করে দিব সেমভাবে আপনারা কাজগুলি করে নেবেন। জাস্ট স্মার্ট কান্ট্রির উপর আপনারা ক্লিক করে দিবেন। স্মার্ট কান্ট্রির উপর যখনই আপনারা ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট এখানে বেশ কিছু কান্ট্রি সিলেক্ট করা থাকবে। জাস্ট এখানে দেখতেই পারছেন US country. Just এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট একদম নিচে দেখতে পারছেন ইউএস, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অ্যাড ব্যাচ শো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা স্কিপ করে পুনরায় এখানে চলে আসতে পারবেন। চলে আসার পর জাস্ট আপনারা কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এখানে প্রেস করে ধরে রাখবেন। প্রেস করে ধরে রাখার পর আপনাদের থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন কিংবা ওকে করে দিবেন। ওকে চাইলে আপনারা ওকে করে দিবেন। ইউএস যখন দেশটি আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন তখন এখানে দেখতেই পারবেন এই অপশনের উপর আপনারা 1 সেকেন্ড কিংবা 2 সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন। প্রেস করে ধরে রাখার পরই আপনাদের সামনে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর জাস্ট আমি যদি এবার আপনাদেরকে দেখাই, Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করি। জাস্ট Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর জাস্ট কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট এখানে দেখতেই পারছেন আমার কিন্তু আগের মতনই Facebook অ্যাপস এবং সকল ধরনের ভিডিও কিন্তু দেখতে পারবো খুব সহজেই। জাস্ট আমি যদি ভিডিওর ভিতরে প্রবেশ করি তাহলে কিন্তু আমি এইখান থেকে লাইভ, রিলস এবং সব ধরনের ভিডিও কিন্তু দেখতে পারবো। এখানে দেখতেই পারছেন স্টোরিগুলো, সব ধরনের স্টোরিগুলো কিন্তু শো হয়ে যাবে, কিছুক্ষণ লোড নিবে। একটা জিনিস যখন আপনারা চালু করবেন সঙ্গে সঙ্গে কিন্তু সেই জিনিসটার সমাধান পাবেন না, কিছুক্ষণ ওয়েট করতে হবে। জাস্ট সেমভাবে আপনারা এগুলো কাজ করে নেবেন, তখন কিন্তু আপনাদের এই Facebook অ্যাপসের কাজ করতে পারবেন অনায়াসেই। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু।